আসসালামু আলাইকুম। কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খুব সকাল সকাল চলে আসলাম পেঁয়াজের ক্ষেত দেখার জন্য। যদিও আসলে পেঁয়াজের ক্ষেতে সেভাবে আসা সুযোগ হয় না, যেহেতু খুব সকাল সকাল দোকান খুলতে হয়, তো এদিকে খুব একটা আসা হয় না। তো আজকে দেখাচ্ছি, এই যে দেখেন একটা পেঁয়াজ ক্ষেত, মাত্র 2 দিন 3 দিন আগে হয়তো লাগানো হয়েছে ক্ষেতটা। তো এখন কথা হচ্ছে এই ক্ষেতে সর্বপ্রথম একদম শুরু থেকে পরিচর্যাটা কি সেটা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে সার আপনার জমির উর্বরতা অনুযায়ী আপনি সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার পর কিন্তু এখানে যখন আপনি পেঁয়াজটা এখানে লাগাবেন, হালি পেঁয়াজ, তো লাগানোর পর, লাগানো কমপ্লিট হওয়ার পর যখন আপনি সেচ দিবেন, সেচের আগে এখানে অবশ্যই পেন্ডিমিথালিন গ্রুপের যে আগাছানাশক আছে, এই আগাছানাশক বীজ ধ্বংসকারী যে পেন্ডিমিথালিন অবশ্যই 33 ইসি যেটা, এই 33 ইসিটা অবশ্যই প্রয়োগ করার চেষ্টা করবেন। তো প্রয়োগ করার পর স্প্রে করবেন, স্প্রে ভালোভাবে স্প্রে করে তারপরে পানি সেচের ব্যবস্থা করবেন। অবশ্যই পানি সেচটা যেন এরকম হয়, এই যে দেখেন জমির পানি জমিতেই ছিল, অন্য জমিতে নেমে যায় নাই। তো এরকম হলে হবে কি, এই যে পেন্ডিমিথালিন 33 ইসিটা আপনি প্রয়োগ করেছেন, এটা কিন্তু একদম পারফেক্টভাবে কাজ করে, পারফেক্টভাবে একদম বীজগুলোকে ধ্বংস করতে সক্ষম হয়। তো অবশ্যই এটা করবেন। এরপর হচ্ছে এই যে যখন জমিতে, এখন কিন্তু জমিটা অনেক নরম যেহেতু সেচ দেওয়া হয়েছে, তো জমিটা যখন একটু শক্ত হয়ে আসবে, অর্থাৎ 5-7 দিন সময় লাগতে পারে, এক সপ্তাহ বা 8-10 দিনও অনেক সময় লাগে যদি কুয়াশায় ঢেকে থাকে, সূর্য না ওঠে, তো সেক্ষেত্রে 10 দিন 12 দিনও লাগে। তো এই যখন জমিতে নামার উপযোগী হবে ঠিক ওই মুহূর্তেই অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করা উচিত। সেটা হচ্ছে ম্যানকোজেব কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে এটাও প্রয়োগ করতে পারেন। এছাড়া যদি আপনারা চান যে আরেকটু খরচ কমিয়ে আনবেন, তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র কার্বেন্ডাজিম, তবে আমি বলবো শুধুমাত্র কার্বেন্ডাজিম প্রয়োগ করাটাই সবচেয়ে বেটার, যেহেতু আমাদের একটা প্রফিটের ব্যাপার আছে, আর শুধু কার্বেন্ডাজিম দিলেই এখানে কাজ হয়ে যাবে। তো আমরা শুধু শুধু বাড়তি খরচ কেন করব, শুধু কার্বেন্ডাজিম অল্প টাকায় কিনে এখানে প্রয়োগ করে দিব। মাত্রা, যে মাত্রা অনুমোদিত মাত্রা আছে পেঁয়াজের জন্য, সেই অনুমোদিত মাত্রায় অবশ্যই স্প্রেটা করবেন। স্প্রেটা করলে হবে কি, এই যে দেখেন, এই যে আগা যে কাটা হয়েছিল এইখান থেকে কিন্তু কুয়াশার কারণে বা বিভিন্ন এই যে কাটার কারণে বা এই যে যেটা দিয়ে কাটা হয়েছে এইটা কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে, ওইটা অপরিষ্কার থাকার কারণে। তো এই যে ছত্রাকের আক্রমণ যাতে না হয়, পচন যাতে না ধরে এখানে, এই জন্য কিন্তু এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করা অবশ্যই অতি জরুরি। তো আপনারা অনেকেই বলবেন যে এই ছত্রাকনাশক স্প্রে না করেও তো আমরা অনেক সময় ফসল চাষ করেছি, তো আমাদের তো খুব একটা সমস্যা হয় নাই। তো যাদের সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ, কিন্তু যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তারা কিন্তু অনেক অনেক টাকা তাদের খরচ করতে হয়। এক একটা ক্ষেতের পিছনে অনেক টাকা খরচ হয়ে যায় যদি রোগ আক্রান্ত হয়ে পড়ে। তো এই জন্য আমি বলবো যে একটু পূর্ব সতর্কতামূলকভাবে এই কাজটা করা উচিত। যেহেতু কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকের দাম খুব একটা বেশি না, অবশ্যই ভালো কোম্পানির একটা ছত্রাকনাশক নিয়ে আপনারা স্প্রে করে দিবেন। আর এর পরবর্তীতে কখন কি করা লাগবে না লাগবে ইনশাল্লাহ আমি পরবর্তী ধাপে ভিডিওতে নিয়ে আসব। তো অবশ্যই কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।